নমস্কার, আমি doctor Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. আজ যে জিনিসটা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে IUI কি, এবং তার সাথে সাথে আরেকটা বিষয়তে নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে ফলিকুলোমেট্রি। আমার কাছে যারা আউটডোরে পেশেন্ট আসে এবং যারা আমার সাথে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বা চ্যাটের মাধ্যমে কথা বলে, ফেসবুক চ্যাটের মাধ্যমে, তাদের কাছে একটা মেসেঞ্জারের মাধ্যমে তাদের কাছে একটা প্রশ্ন প্রায়শই শুনতে হয় যে স্যার আমি IUI করেছি, কিন্তু তার থেকে একবার IUI করেছি কিন্তু তার থেকে কোনো সাফল্য পাইনি। আরও একটা কথা ভীষণভাবে শুনতে লাগে যে স্যার আমি ফলিকুলোমেট্রি করিয়েছি, সব কিছু ঠিক আছে, তাও আমি কনসিভ করতে পারিনি। আজকে এই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আমাদের আলোচনাটা করব। আচ্ছা, ফলিকুলোমেট্রি কি এবং IUI কি? আচ্ছা, IUI হচ্ছে গিয়ে ইনফার্টিলিটির ট্রিটমেন্টের একটা পদ্ধতি যেটার মাধ্যমে আমরা প্রেগনেন্সি জন্য ট্রাই করতে পারি। ফলিকুলোমেট্রি কি? ফলিকুলোমেট্রির মধ্যে দুখানা কথা আছে, একটা হচ্ছে গিয়ে ফলিকল অর্থাৎ হচ্ছে ডিম্বাণু, এবং মেট্রি মানে মেজার করা, ঠিক আছে? তো সুতরাং ফলিকুলোমেট্রি কিন্তু কোনো ট্রিটমেন্ট নয়, এটা মাথায় রাখতে হবে যে ফলিকুলোমেট্রি কোনো ট্রিটমেন্ট নয়। ফলিকুলোমেট্রি কখন করানো হয়? ফলিকুলোমেট্রি এমনি এমনি করিয়ে কিন্তু কোনো লাভ হয় না। হ্যাঁ, ধরুন মানে আনফর্চুনেটলি অনেক সাবার্ব রিজিয়ানে বা যারা গ্রামের দিকে প্র্যাকটিস করছেন বা যারা হয়তো জানেন না বিষয়টাতে, আমি দেখেছি এরকম ইনঅ্যাডভার্টেন্টলি মানে অযৌক্তিকভাবে অনেক পেশেন্টকে মাসের পর মাস ওভুলেশন ইন্ডাকশান চলছে তার, মানে পেশেন্ট হয়তো পলিসিস্টিক ওভারির পেশেন্ট, তাদেরকে যথেচ্ছ পরিমাণে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে এবং তারা নিয়ে যাচ্ছেন, তাদের তো দোষ দিয়ে ডেফিনেটলি কোনো জায়গাই নেই, কারণ তারা জানেন না। এবং তারপর বলা হচ্ছে যে একটা ইঞ্জেকশন নিয়ে এরপর তোমরা নিজেরা ট্রাই করো, বা একবার বা দুবার ফলিকুলোমেট্রি করানো হচ্ছে। ফলিকুলোমেট্রির মাধ্যমে, ফলিকুলোমেট্রি আমরা তখনই করি যখন আমরা কোনো ওভিউলেশন ইন্ডাকশান দিই। মানে ওভিউলেশন ইন্ডাকশান কি? ওভিউলেশন ইন্ডাকশান হচ্ছে গিয়ে জেনারেলি নর্মালি প্রত্যেক মাসে মহিলার ওভারি থেকে এক একটি করে এগ বেরোয় এবং সেই এগটি যদি নিষিক্ত হয় তাহলে তার থেকে প্রেগনেন্সি আসে, ফার্টিলাইজেশন হলে তার থেকে প্রেগনেন্সি আসে।
আর যদি ফার্টিলাইজেশন না হয় তাহলে তো মাসিকের আকারে বেরিয়ে যায়। এইবারে ওভুলেশন ইন্ডাকশন মানে আমরা কিছু মেডিসিন দিয়ে সেই একটি যে ডিম বাড়ছে তার থেকে আমরা বেশি পরিমাণে ডিম বাড়ানোর চেষ্টা করি এবং ফলিকুলোমেট্রি করে, সিরিয়াল ফলিকুলোমেট্রি, ধরুন তাকে দেখা হলো মাসের একবার ওষুধ দেওয়ার পরে দেখা হচ্ছে যে তার একটা কিরকম বাড়ছে, তার 3 থেকে 4 দিন পরে আবার দেখা হলো যে একটা ঠিকঠাক করে বাড়ছে কিনা, তার থেকে আবার 3-4 দিন পর দেখা হলো যে একটা বেড়ে সে ম্যাচিওর পর্যায়ে পৌঁছেছে কিনা, এবং সেই সময়টা আমরা ট্রিগার ইঞ্জেকশন দিই এবং দিয়ে কোনো না কোনো একটা প্রসিডিওর করি, আইদার বলি পেশেন্টকে নিজেরা ট্রাই করো অথবা IUI করা হয়। IUI বিষয়টা কি আমি সেটা নিয়ে পরে কথা বলছি। তো সুতরাং ফলিকুলোমেট্রির এই ধারণাটাকে আমি ক্লিয়ার করি যে একটা ফলিকুলোমেট্রি বা দুটো ফলিকুলোমেট্রি করে কিন্তু আমরা কোনো ট্রিটমেন্টে পৌঁছাতে পারবো না, ঠিক আছে? আমরা দেখতে পারি যে কটা ডিম বাড়ছে বা আদৌ ডিম বাড়ছে কিনা, তাতে জেনে আমার কি লাভটা কি হলো, তাতে মানে তো তার থেকে তো কোনো আমরা অ্যাক্টিভ ট্রিটমেন্টে করতে পৌঁছাতে পারলাম না। তাহলে অ্যাক্টিভ ট্রিটমেন্ট কি? এইবারে আসি IUI এর কথাতে। IUI জিনিসটা কি? আমি আগে যেরকম বললাম যে জেনারেলি প্রত্যেক মাসে প্রত্যেকটা মহিলার ওভারি থেকে একটা করে ডিম বেরোয় এবং সেই ডিমটাকে আমরা বডির হরমোনের এফেক্টে সেটা ম্যাচুরেশনে পৌঁছায় এবং সেই ডিমটা একটা সময় ওভারি থেকে বেরিয়ে যায়। সেই বেরিয়ে যাওয়া ডিমটা আমাদের ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে আমাদের ফ্যালোপিয়ান টিউবের মাঝখানে এসে খানিকক্ষণ ওয়েট করে। কতক্ষণ ওয়েট করে? 24 ঘন্টা ওয়েট করে। সেই ডিমটা সেই সময়তে যদি শুক্রাণুর সাথে মিলিত হতে পারে তাহলে প্রেগনেন্সি আসে, এবং যদি শুক্রাণুর সাথে মিলিত হতে না পারে তাহলে প্রেগনেন্সি আসে না। এই অ্যাজ সিম্পল অ্যাজ that. এইটা হচ্ছে বেসিক ফিজিওলজি অফ আপনার প্রেগনেন্সি আসার ক্ষেত্রে। তাহলে বোঝা যাচ্ছে একটা প্রেগনেন্সি আসার ক্ষেত্রে তিনটে জিনিস খুব ভাইটাল। সেইটা হচ্ছে কি একটা ভালো এগ যার সাইকেল রেগুলার, প্রত্যেক মাসে নির্দিষ্ট সময় ডিম বেরোচ্ছে। সেকেন্ড, যেই টিউবের মধ্যে আসছে সেই টিউবের পেটেন্সি বা সেই টিউবটা সুস্থ আছে কিনা, সেই টিউবের পুরোটা রাস্তা ঠিক আছে কিনা। থার্ড হচ্ছে হাজব্যান্ডের সিমেন যেটা সেই এগকে গিয়ে বা সেই ডিম্বাণুকে গিয়ে নিষিক্ত করতে পারছে কিনা। ফোর্থ হচ্ছে গিয়ে সেই টিউবের ফাংশন ঠিক আছে কিনা, সেই যে নিষিক্ত ডিম্বাণুটা আবার ফিরে এসে ইউটেরাসের মধ্যে বসতে পারছে কিনা। এইটা হচ্ছে বেসিক ফিজিওলজি অফ প্রেগনেন্সি। এইবারে এই চারটে জিনিসের মধ্যে যদি কোনো একটা জিনিসে প্রবলেম হয় তাহলেই আমাদের অ্যাক্টিভ ট্রিটমেন্টের দিকে যেতে হয়। অ্যাক্টিভ ট্রিটমেন্টের একটা স্টেপ ফরওয়ার্ড হচ্ছে গিয়ে IUI। আইইউআইতে আমরা কি করি? আইইউআইতে আমরা জেনারেলি বডির থেকে, মাথার থেকে যেই যেই হরমোনগুলো বেরোয় এবং তার থেকে যে একটা করে ডিম্বাণু নিঃসরণ হচ্ছে, তার আমরা চেষ্টা করি একাধিক ডিম্বাণুকে বাড়ানোর জন্য। সেই ডিম্বাণুটা বেড়ে যখন একটা নির্দিষ্ট পরিমাণ পর্যায়ে পৌঁছে যাচ্ছে। সেই ডিম্বাণুটার বাড়ার গতি প্রকৃতি দেখবার জন্য আমরা ফলিকুলোমেট্রি করি, 2 থেকে 3 বার আমরা ডাকি, ইউএসজি করি এবং দেখি যে ডিম্বাণুটা ঠিকঠাক বাড়ছে কিনা। যদি দেখতে পারি যে সেই ডিম্বাণুটা ঠিকঠাক করে বাড়তে পারছে এবং একটা নির্দিষ্ট পরিমাণে এবং নির্দিষ্ট পরিমাপে যখন ডিম্বাণুটা পৌঁছায় এবং নির্দিষ্ট সময় যখন হয়, তখন আমরা একটা ট্রিগার ইঞ্জেকশন দিই, যেটাকে জেনারেলি এইচসিজি ট্রিগার দিই বা কখনো অ্যাগনিস্ট ট্রিগার দিই। সেই ট্রিগার ইঞ্জেকশনের পরে আমরা একটা IUI এর ডেট দিই। সেই নির্দিষ্ট ডেটে যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন আমরা হাজবেন্ডের সিমেন নিয়ে সেটাকে প্রিপেয়ার করি। প্রিপেয়ার করা মানে কি, হাজবেন্ডের সিমেনে অনেক যে স্পার্ম থাকে তার মধ্যে অনেক মোটাইল স্পার্ম থাকে, অনেক নন মোটাইল স্পার্ম থাকে। সেই নন মোটাইল স্পার্মগুলোকে বাদ দিয়ে মোটাইল ভালো স্পার্মগুলোকে নিয়ে ইউটেরাসের ভেতরে পৌঁছে দেওয়া, এবং এই পুরো পদ্ধতিটাকে বলা হয় হচ্ছে IUI। এবারে IUI এর থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি? IUI এর থেকে IUI একটা লো সাকসেস প্রসিডিওর। আমাদের যদি সমস্ত জিনিস মানে এগের নাম্বার অ্যান্ড কোয়ালিটি খুব ভালো আছে, ডিম্বাণু খুব ভালো বেরোচ্ছে, সিমেন্ট খুব ফ্যান্টাস্টিক রয়েছে এবং টিউব দুপাশের খোলা রয়েছে, ইউটেরাসে যেখানে প্রেগনেন্সি গিয়ে বসবে সেটা খুব ভালো পজিশনে রয়েছে, এই জিনিসপত্রগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলেও আমরা পার অ্যাটেম্পট অফ IUIতে আমরা এক্সপেক্ট করি ম্যাক্সিমাম, সেটা অবশ্য বয়স আন্দাজে পেশেন্টের কন্ডিশন অনুযায়ী ডিফার করে, এক ম্যাক্সিমাম আমরা 10 to 15% success rate expect করতে পারি। তাহলে আমাদের 85% চান্স থাকছে যে নেগেটিভ হওয়ার। তাহলে আমরা একটা IUI এর থেকে কখনোই বেশি সাফল্যের এক্সপেকটেশন করতে পারি না। এরপরে তার কারণটা কি, IUIতে আমরা যেটা দেখি ওষুধ ইঞ্জেকশনের মাধ্যমে যেই ডিম্বাণুটাকে আমরা বাড়ানোর চেষ্টা করছি সেই ডিম্বাণুটার আমরা দেখতে পাচ্ছি ইউএসজিতে। ইউএসজিতে তো আমরা ডিম্বাণু দেখতে পাই না, একটা জল ভর্তি থলি দেখতে পারি যার মধ্যে ডিম্বাণুটা থাকার কথা বা থাকা উচিত। তা আমরা দেখতে পাচ্ছি সেই জলভর্তি থলিটা বাড়ছে কিনা, তার থেকে একটা রেট্রোস্পেক্ট একটা আইডিয়া করার চেষ্টা করি যে তার মধ্যে থেকে যদি সেটার থেকে যদি একটা ভালো এগ বেরোয় তাহলেই প্রেগনেন্সিটা আসবার সম্ভাবনা খুব ভালো, যদি বাকি প্যারামিটার্সগুলো ঠিকঠাক থাকে, টিউব ঠিক থাকে, সিমেন্ট ঠিক থাকে। কিন্তু অনেক সময়তেই হতে পারে, যেমন পলিসিস্টিক ওভারির ক্ষেত্রে হতে পারে, যেখানে ডিম্বাণুর কোয়ালিটি ভালো না, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে এগ বাড়ছে ঠিকই, কিন্তু সে যখন আমরা ট্রিগার ইঞ্জেকশন দিচ্ছি হয়তো দেখা যাচ্ছে তার মধ্যে থেকে কোনো ভায়াবল ভালো এগ বেরোচ্ছে না। এবার সেটাকে দেখার উপায় কি, সেটা আমরা খালি চোখে কখনোই এগ দেখা যায় না। IUI এর ক্ষেত্রে আমরা প্রেগনেন্সি যদি হয় তাহলে আমরা বলতে পারি যে তার থেকে একটা ভালো ডিম্বাণু বেরিয়েছিল, কিন্তু এগ বেরোচ্ছে কিনা সেটা কিন্তু IUI পদ্ধতির মাধ্যমে জানা যায় না। সেটা জানতে গেলে আমাদেরকে IVF করতে লাগবে, যেখানে ডিম্বাণুর ফাটার আগের মুহূর্তে আমরা এগটাকে বের করে নিয়ে ল্যাবে দেখছি চোখের সামনে। IUI এবং IVF এর মধ্যে বেসিক ডিফারেন্স হচ্ছে IVF এ আমরা প্রেগনেন্সি তৈরি করে দিচ্ছি, আর IUI-তে আমরা সব প্যারামিটার্সগুলো যদি ঠিক থাকে আমরা শুক্রটাকে ভেতরে পৌঁছে দিচ্ছি। এইবারে প্রেগনেন্সি হবে কি হবে না সেটা বডির ওপর বা শরীরের ওপর ছেড়ে দিচ্ছি। তো সুতরাং সেজন্য IVF এবং IUI এ সাকসেস রেটে অনেক বিস্তর ফারাক থাকে, কারণ IVF এর ক্ষেত্রে আমরা অনেকটাই নিশ্চিত হতে পারি, অনেকটা কি 100% নিশ্চিত হতে পারি যে সেই প্রেগনেন্সিটা তৈরি হয়েছে। প্রেগনেন্সি তৈরি না হলে আমরা প্রেগনেন্সি দেবো না, কিন্তু IUI এর ক্ষেত্রে কিন্তু আমরা সেই নিশ্চয়তাটা দিতে পারি না। এরপরে আসে যে কিউমুলেটিভ প্রেগনেন্সি রেট। যদি দেখা যায় যে এবারে IUI আমরা কতবার ট্রাই করতে পারি, ম্যাক্সিমাম 3 থেকে 4 বার, এর থেকে বেশি ওভুলেশন ইন্ডাকশন কিন্তু করা উচিত নয়। আমাদের এখন স্ট্যান্ডার্ড টেক্সট বুক রিডিং বা সারা পৃথিবী জুড়ে যে আমাদের গবেষণা হচ্ছে তাতে কিন্তু এটাই বলা হচ্ছে যে প্রেগনেন্সি যদি হওয়ার হয়, এভরিথিং যদি ঠিকঠাক থাকে, তাহলে আমরা ম্যাক্সিমাম 3 থেকে 4 বার IUI try করতে পারি। যদি তার মধ্যেও প্রেগনেন্সি না আসে তাহলে আমাদের কারণ খতিয়ে দেখতে লাগবে আর কি কারণের জন্য আমরা প্রেগনেন্সি আসতে পারছে না বা প্রেগনেন্সি আসছে না। দেখা যায় যে যাদের প্রেগনেন্সি আসার হয় তাতে 3 থেকে 4 বারের মধ্যেই প্রেগনেন্সি আসে। যদি 3 থেকে 4 বারের মধ্যে প্রেগনেন্সি না আসে তখন আমরা বলি যে IUI এর জন্য আর ওয়েট না করে তাহলে আমরা তার নেক্সট পদক্ষেপ কি করতে পারি, সেটা হচ্ছে IVF, যেখানে আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি যে প্রেগনেন্সিটা তৈরি হচ্ছে কি হচ্ছে না এবং সেটাকে আমরা নির্দিষ্ট সময় ট্রান্সফার করতে পারি। এবার IVF কি সেটাকে নিয়ে আমি আবার পরের আরেকটা ভিডিওতে বলবো। তো সুতরাং আমরা যখন একটা পেশেন্ট IUI করেছে এবং সবসময় একটা রিয়েলিস্টিক চিন্তাভাবনা থাকা উচিত বা বাস্তবোচিত চিন্তাভাবনা থাকা উচিত। একবার বা দুবার IUI করে তাতে যদি ফেলিওর হয় তার থেকে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত নয় যে আমার সব কিছু গেল, আমি প্রেগনেন্ট হতে পারবো না। IUI আমাদেরকে একটা রাফ আইডিয়া দেয় যে আপনার এগের কোয়ালিটি কীরকম। আরেকটা জিনিসও আমি দেখি যারা আমাদের কাছে পেশেন্ট আসে এবং খুব দুর্ভাগ্যজনক, IUI করা হয়েছে অথচ তাদের টিউবের টেস্ট করা হয়নি যে টিউব খোলা আছে কিনা। IUI করার প্রাথমিক শর্তই হচ্ছে গিয়ে এগ খুব ভালো থাকতে হবে, স্পার্ম খুব ভালো থাকতে এবং টিউব খোলা থাকতেই হবে। তো টিউব খোলা রয়েছে কিনা না জেনে IUI যারা করছেন বা কেউ যদি আপনাকে অ্যাডভাইস করছেন, কখনোই তাদের কাছে মানে যাবেন না বা সেক্ষেত্রে আপনার ট্রিটমেন্টটা ঠিক হচ্ছে না। তো সুতরাং সময় থাকতে থাকতে ট্রিটমেন্ট করলে, সঠিকভাবে ট্রিটমেন্ট করলে অবশ্যই প্রেগনেন্ট হতে পারবেন। সেটাতে একবার বা দুবার IUI করেছি এবং ফলিকুলোমেট্রি একটা বা দুটো করেছি, তার থেকে কেন প্রেগনেন্সি আসলো না, এই সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অন্যের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন এবং আমার ফেসবুক পেজটিকে লাইক করে আমার ইনফার্টিলিটি রিলেটেড সমস্ত ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য আমার পেজটিকে লাইক করুন। নমস্কার।